এই যে রাজনৈতিক অবস্থান নিয়ে তোমার সেটা নিয়ে কাটাছেড়া হচ্ছে, মাওবাদী তকমা, আক্রমণ, এগুলো নিয়ে কি বলবে?
দেখুন, এই বিষয় নিয়ে এটাই বলার যে মাওবাদী বলে এখানে যে কাটাছেঁড়াটা করা হচ্ছে, সেখানে একটা বিষয় স্পষ্ট যে মাওবাদ একটা দর্শন এবং সুপ্রিম কোর্ট 2024-এর মার্চে একটা ভার্ডিক্ট দিয়েছিল যে এই দর্শন কেউ বিশ্বাস করলে সেটা অপরাধ। এমনকি সিপিআই মাওবাদী বলে যে দলটি নিষিদ্ধ এই ইউএপিএ এর আইনের আওতায়, সেই দলের যদি কেউ সদস্য হয় বা সমর্থন করে তাহলেও, বা তাদের লড়াইকে সমর্থন করে তাহলেও সেটা অপরাধ নয়, যতক্ষণ না সেটাকে আর্থিকভাবে বা অস্ত্রশস্ত্র সরঞ্জাম দিয়ে বা কোনো রকম সশস্ত্র কার্যকলাপে যুক্ত হয়ে তাদেরকে সাহায্য করা হচ্ছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আমাদের যে সংগঠন আরএসএফ, আমরা আমাদের গঠনতন্ত্র কর্মসূচিতেই আমাদের মতাদর্শকে, এই পথপ্রদর্শক মতাদর্শকে মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ বলে ঘোষণা করেছি এবং সেখানে এই দর্শনের বেশি রাখার হওয়ার জন্য যে মাওবাদী বলা, সেটাতে আমি মনে করি না এটাতে কোনো অপরাধ রয়েছে। কিন্তু যেটা খুব প্রচলিতভাবে ব্যবহার হয় যে কাউকে মাওবাদী তকমা দিয়ে গ্রেফতার করা বা তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে যে খুন করা হয়, যে খুনটাকে মিডিয়ার মারফত একটা ন্যায্যতা দেওয়ার চেষ্টা হয়, সেই মাওবাদী তকমাটা সাধারণত সিপিআই মাওবাদীর কর্মীদের ওপর দেওয়া হয়।
হুম।
সেইটা যে তাদেরকে এরকম একটা তকমা দিয়ে, তাদেরকে সন্ত্রাসবাদী তকমা দিয়ে যে খুন করা হচ্ছে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করাটা আমার মনে হয় অত্যন্ত ন্যায্য। এবং দেখবেন দেবাংশু ভট্টাচার্য বা বাকি যারা ট্রোল করার জন্য যেগুলোকে তুলে তুলে দিয়েছেন, সেগুলোতে সেই সমস্ত কর্মীদের ব্যাপারেই লেখা যাদেরকে এরকম এনকাউন্টার হত্যা করেছে ভারত রাষ্ট্র। এই হত্যাগুলোর বিরোধিতা বিভিন্ন মানবাধিকার সংগঠনও করেছে। আমরাও এটা রাজনৈতিক অবস্থান থেকে এর বিরোধিতা করি এই হত্যাগুলো। এবং সেই জায়গা থেকে আমার মনে হয় না এটা খুব একটা সমস্যাজনক কিছু, বরঞ্চ এটা স্পষ্ট করে রাখার আবারও যে আমরা আমাদের মতাদর্শকে যেহেতু মাওবাদ বলছি এবং আমরা সেখান থেকে মাওবাদী যেরকম বলে নিজেদেরকে দাবি করছি, এটাও তার সাথে স্পষ্ট করা দরকার যে আমরা কোনোভাবেই সিপিআই মাওবাদীর সাথে যুক্ত নই বা তার কর্মী বা সদস্যও নই। এটাও একটা স্পষ্ট করা দরকার, এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, অতীতে তুমি SFI এর বিরোধিতা করেছো, এরকম ঘটনা ঘটেছে, তো তুমি আহত হওয়ার পর SFI ব্যাপকভাবে তোমার পাশে থেকেছে, তারা তোমার জন্য বিচারের দাবিতে পথেও নেমেছে, ব্রাত্য বসু গ্রেপ্তারের দাবি করেছে। তো কি বলবে এই SFI এর ভূমিকা নিয়ে?
দেখুন, SFI এর যে বিরোধিতাটা করা হয়েছে, SFI হোক বা CPIM এর যে বিরোধিতাও বিভিন্ন সময় করা হয়েছে, সেটা আমাদের রাজনৈতিক মতবিরোধের জায়গা থেকে, এবং সেটা একতরফা মানে SFI এর সাথে আমাদের রাজনৈতিক মতবিরোধের কারণে SFI আমাদের বিরুদ্ধে বিভিন্ন সময় নেমেছে, এমনকি তাদের সাথে আমাদের বিভিন্ন সংঘাতও হয়েছে। কিন্তু উল্লেখযোগ্য বিষয়, কিছু মাস আগেই যখন নাকি ক্যাম্পাসে কালেকটিভ বা যারা নাকি তথাকথিত স্বাধীন বলে পরিচিত এবং তাদের উপরে র্যাগিং এবং হত্যাকাণ্ডে যাদের নাম উঠে আসে সামনের সারিতে, তাদের সাথে যখন নাকি SFI এর একটি সংঘাত ঘটে, মানে মূলত যখন এই কালেকটিভ এসে SFI প্রোগ্রাম চলাকালীন তাদের উপর অগণতান্ত্রিকভাবে আক্রমণ চালায়, আমরা আমাদের রাজনৈতিক মতবিরোধ সত্ত্বেও SFI এর সাথে সেদিন দাঁড়িয়েছি। এবং আমরা বিভিন্ন সময় কোনো ন্যায্য দাবির ভিত্তিতে যৌথ আন্দোলনের সময় আমরা SFI এর সাথে পথে নেমেছি। তার মানে এই নয় যে দুটি সংগঠন এক হয়ে যাওয়া বা হচ্ছে তাদের মধ্যে কোনো মতবিরোধ থাকবে না। আমরা মনে করি যে ঐক্য সংগ্রাম এবং উন্নততর ঐক্য, এই নীতিতেই আমাদের কাজ হওয়া উচিত এবং একটা যে ন্যায্য গণতান্ত্রিক দাবিতে যদি আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি, সেই আন্দোলনটা আমাদের মধ্যেকার মতপার্থক্যকে সম্মান দিয়ে এবং সেটাকে রেখেই সক্রিয়ভাবে সেই মতপার্থক্যকে সামনে রেখেই আমরা ঐক্যবদ্ধ আন্দোলন রাখব। এটার মধ্যে আলাদা করে কোনো কৃতিত্ব বা অন্য বিশেষ কোনো বিষয় বলে মনে করি না। তবে যারা নাকি এগুলোকে ইস্যু বানিয়েছে, অর্থাৎ তৃণমূল এবং BJP, তারা কিন্তু এটা বকলমে স্বীকার করে নিচ্ছে যে তারা মুখে একে অপরের বিরোধিতা করলেও BJP এবং তৃণমূল, বামপন্থী বিভিন্ন ছাত্র সংগঠনগুলো যখন ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে আন্দোলন করবে, তখন তারা আসলে বামপন্থীদেরই আক্রমণ করতে অসুবিধা হচ্ছে বলে তাদের মধ্যে ফাটল ধরানোর, ঐক্যবদ্ধ আন্দোলনে ফাটল ধরানোর চেষ্টা করবে।
হুম।
তো আমরা এই প্রচেষ্টাই করবো এই ঐক্যবদ্ধ আন্দোলনে যাতে তারা কখনো ফাটল না ধরাতে পারে। আমাদের মতপার্থক্য থাকবে, আমরা সেটা নিয়ে সংগ্রাম করব, কিন্তু সেটা কখনো কোনো দক্ষিণপন্থী শক্তির সাহায্য নিয়ে আমরা একে অপরের বিরুদ্ধে সংগ্রামটা তাই বলে পরিচালনা করব।
মোহাম্মদ সেলিমও তো তোমার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, মোহাম্মদ সেলিম তোমার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন,
হ্যাঁ,
কি কথা হলো?
উনি জানতে চেয়েছিলেন যে ঘটনাটা কি ঘটেছিল এবং মানে সেখানে পুলিশি বয়ান যে নেওয়ার সময় বিকৃত করছে, কোন জায়গাগুলো বিকৃত করছে সেগুলো উনি জানতে চান এবং আমি সেগুলো জানাই। উনি বলেন যে ওনারাও পথে থাকবেন এবং আন্দোলন করবেন এবং বলেন যে এই অন্যায়ের বিরুদ্ধেও তারা আমাদের এই লড়াইয়ের পাশে থাকবে। এইটাই আমাদের মধ্যে কথা হচ্ছে।